আবাস যোজনার টাকা ফেরতের দাবিতে ব্যাপক উত্তেজনা ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রামে। কাটমানির টাকা ফেরতের দাবিতে গ্রামবাসীরা রাস্তায় গুড়ি ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠি উঁচিয়ে তেড়ে যেতে হয়। পরে অবশ্য মঙ্গলবার পুলিশ পাহারায় বেশ কিছু উপভোক্তাকে টাকা ফেরত দেন প্রধান নুরি বেগম। সূত্রের খবর, তৃণমূল কংগ্রেস পরিচালিত ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম আবাস যোজনার সুবিধা পাইয়ে দেওয়ার জন্য উপভোক্তাদের কাছ থেকে 10,500 টাকা কাটমানি নিয়েছিলেন বলে অভিযোগ। এই গ্রাম পঞ্চায়েত দলের অঞ্চল সভাপতি ছিলেন নুরি বেগমের স্বামী আব্দুল হক। দল তার কার্যকলাপে সন্তুষ্ট না হয় আব্দুল হককে সরিয়ে অঞ্চল সভাপতি করেন আব্দুস সাত্তারকে। তিনি দায়িত্ব নেবার পরই আব্দুল হকের সঙ্গে বিবাদ চরমে ওঠে। বর্তমানে আব্দুল হক এলাকা ছাড়া। তার অনুপস্থিতিতে গ্রাম পঞ্চায়েতের একাধিক দুর্নীতিতে সরব হন অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার, যার একটি আবাস যোজনা প্রকল্প। জানা গিয়েছে, সরকারিভাবে 226 জন উপভোক্তাকে আবাস যোজনার প্রকল্পের আওতায় আনা হয়। এই প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য প্রত্যেক উপভোক্তার কাছ থেকে 10,500 টাকা কাটমানি নিয়েছিলেন প্রধান নুরি বেগম। দলের কাছে এই তথ্য আসার পরে নুরি বেগমকে প্রধানের পদ থেকে অপসারণ সহ দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস। নুরি বেগম প্রধানের পদ বাঁচাতে মঙ্গলবার পঞ্চায়েত অফিসে বসে 151 জন উপভোক্তাকে কাটমানির 10,500 টাকা ফেরত দিলেন। এদিন পঞ্চায়েত অফিসে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। পুলিশি পাহারা কাটমানি টাকা ফেরত দিলেন প্রধান নুরি বেগম। বাকিরা টাকা ফেরত না পাওয়ায় এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। 151 জন কাটমানির টাকা ফেরত দিয়ে নুরি বেগমকে পুলিশ পঞ্চায়েত অফিস থেকে বের করতে গেলে গ্রামবাসীরা তার পথ আটকে দেয়। পুলিশ কোনো ক্রমে তাকে গাড়িতে তুলতে পারলেও ক্ষুব্ধ জনতা গাড়ি ঘিরে বিক্ষোভ শুরু করেন। পুলিশের উত্তেজিত জনতাকে হঠাৎ হিমশিম খেতে হয়। পুলিশ ক্ষুব্ধ জনতার কাছ থেকে গাড়ি বের করে নিলে তার পিছনে গ্রামবাসীরা। কাটমানির টাকা ফেরত পেয়ে খুশি গ্রামবাসীরা। তবে বেশ কিছু উপভোক্তা কাটমানির টাকা ফেরত না পেয়ে রাস্তায় গুড়ি ফেলে পথ অবরোধ শুরু করে। পুলিশি তৎপরতায় সেই অবরোধ তুলে দেয়। অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার জানিয়েছেন, দীর্ঘ লড়াই আজ একটি সুফল পাওয়া গেল।
ঘটনাটা কি, এই যে নুরি বেগম টাকা নিয়েছে, ওই দালালগুলোকে ছেড়ে দিয়ে যে 10,500 টাকা ঘরে যে তোমার ঘর হয়ে যাবে 15 দিনের ভিতরে, কিন্তু এখনও প্রায় কারো 1 বছর, কারো 6 মহিনা, কারো 9 মহিনা এরকম হয়েছে, কারো টাকা দেয়নি। কিছু কিছু লোক 1300 ঘরের ভিতরে 100 ঘরের টাকা দিচ্ছে, সিরিফ 100 ঘরের। এই যে 1200 লোক, 1200 লোক কী করবে? আজকে দিচ্ছে 100 লোকে, শুধু 1300 লোক আছে, সবার কাছে টাকা নিয়েছে 10,500 করে। কিন্তু নুরি বেগম নিয়েছে, ওই দালালকে পাঠিয়েছিল, ও তো যায়নি প্রধান, দালালকে পাঠিয়েছিল। না পাইনি।
আপনি দিয়েছিলেন টাকা? দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছে, সবাই দিয়েছে।
কত টাকা? কত টাকা?
10,500, 10,500। আমরা ওকে ছাড়বো না, অফিসে এসেছে টাকা তো, তারপরে যাক এখান থেকে, না হলে যে
কত লোক টাকা দিয়েছিল?
1300 বললাম তো, 1300 ইন্টার অঞ্চলে 1300, ইন্টার অঞ্চলে 1300, তার ভিতরে 100 দিচ্ছে, তার 1200 লোক কি এরা গরিব মানুষ, কারো কাছে সুইটার পরে নিয়েছে, কারো ধার করে নিয়েছে, কই জমি জায়গা বিক্রি করে নিয়েছে, সব কিছু করে নিয়েছে, ঘরে একটাও পাইনি, একটাও পাইনি, একটাও পাইনি, একটা সব ধোঁকাবাজি করে। এই যে চোপড়া বিধানসভায় 10টা অঞ্চল আছে, কোনো জায়গায় ঘরের ইয়ে হয়নি, স্যাংশন খালি ওই কি সুজালি অঞ্চলে ঘরে স্যাংশন হয়েছিল। এরা দালালগুলো সব নিয়ে, এরা ওই 2-4 জন দালাল লোক নিয়ে এরকম করে আমার 10,500, সব গরিব মানুষ, সব গরিব মানুষ।
10,500 করে টাকা দিচ্ছেন, মানে কেন দিয়েছেন?
হ্যাঁ দিন ওই ঘরের জন্য, ঘরের ব্যাপারে কেউ দিয়েছে 6 মহিনা আগে, বললো যে একটা অফিসের লোক নিয়ে গিয়ে বলছে যে ঘর তোমার হয়ে গেছে, তুমি ঘরটা ভাঙো, তোমার টাকা হয়ে যাচ্ছে, এরকম বলছে।
ঘরে তো টাকা লাগে না, আপনারা কেন দিচ্ছেন টাকা?
আপনার নাম কি?
মোহাম্মদ হাসির, এইখানেই বাড়ি।
এখানে বাড়ি?
যে কিছু মানুষকে টাকা ফেরত দেওয়া হলো, কি বিষয় সেটা?
বিষয়টা হলো, প্রশাসন পুরো দায়িত্বটা নিয়েছিল ঘরের টাকার ব্যাপার নিয়ে। এবার প্রশাসন পুরো দায়িত্ব নিয়ে টাকাটা সেটা প্রশাসন নিজে হাতে, আমিও ছিলাম প্রধান হিসাবে, প্রশাসন আমাকে থাকতে বলেছিল, আমি তো আমার দায়িত্বের মধ্যে পঞ্চায়েতের মধ্যে পড়ি, তো আমি ছিলাম। প্রশাসন কোথা থেকে উদ্ধার করলো, কার কাছ থেকে উদ্ধার করলো, প্রশাসন যাদের যাদের টাকা প্রত্যেক বেনিফিশিয়ারিকে ফেরত দিল।
সেই পাশাপাশি দেখা গেল যে আজকে আপনাকে পুলিশের গাড়িতে তুলে নিয়ে আসা হলো বাড়িতে, তার সামনেও অনেকজন বিক্ষোভ দেখাচ্ছিল যারা টাকা পায়নি।
হ্যাঁ, এটা আবার একটা আলাদা কথা হয়ে গেলো। কেন বলুন তো, এটা একটা রাজনীতির ব্যাপার আছে। আপনারা সবাই জানেন যিনি বর্তমানে অঞ্চল প্রেসিডেন্ট আছে আব্দুল সাত্তার, উনি এগুলো আমার সঙ্গে করছে শুরু থেকেই, যখন থেকে উনি অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে অনেক ক্ষয়ক্ষতিও আমার করেছে। উনি আমার চোখের সামনে হুট করে বাইরে আসলো, লোক আগে থেকে জামায়াত করে রাখছিল, বাইরে এসে কিছু লোক করে ইশারা দিল যে প্রধান বাইরে আসছে, আপনারা একটু গন্ডগোল করুন। উনি তো চায় যে এগুলো গন্ডগোল হোক প্রশাসনের সামনে, সেটা প্রশাসনও ব্যাপারটা দেখলো, আজকে প্রশাসনের কাছেও প্রমাণ হয়ে গেল।
গণ্ডগোলটা কে করালো?
তারা আজকে বলছে কিন্তু যে নির্দলের যে প্রধান, সেই প্রধানেই কিন্তু এই টাকাটা ফেরত দিল, কি বলবেন?
আমি তো প্রধান, এবার আমার দায়িত্বের মধ্যে পড়ে প্রশাসন আমাকে ডাকছে, বিডিও আমাকে যেতে বলেছে, তো আমার তো যেটা দায়িত্ব আমাকে তো পালন করতে হবে না, আমাকে তো যেতে হবে। আমি পিছু হটলে আবার প্রশাসনের কাছে আমি ওটা দায়ী হয়ে যাব ওদের কাছে। তো আমার দায়িত্ব আমি পালন করেছি। এখন ওরা যদি মন্তব্য এটা করে ওটা করে, তো আমি কি কারো মুখ ধরে রাখতে পারবো কি?
আজকে যে টাকাটা ফেরত দেওয়া হলো এটা কিসের টাকা, মানে কতদিন আগে কিভাবে নেওয়া হয়েছিল বা কি বিষয়ে ফেরত দেওয়া হলো?
এটা ঘরের টাকা ছিল, যারা আগে দায়িত্ব ছিল তারা নিয়েছিল। এবার প্রশাসন কার কাছে উদ্ধার করলো, প্রশাসন ঠিক নিজে হাতে এসে আমাকে সঙ্গে নিয়ে গিয়ে টাকাটা প্রত্যেক বেনিফিশিয়ারির হাতে দিল।
কে কে ছিল যখন টাকা ফেরত দেওয়া হয়?
রামগঞ্জ থানার বড়বাবু ছিল, আইসিও ছিল, অনেক পুলিশ বাহিনী ছিল, জাহিদুলও ছিল, কামাল ছিল, সাক্তারও ছিল, আমাদের পঞ্চায়েত স্টাফও ছিল।
আর কতজন পাবে টাকা?
টাকা তো 200 জনের মধ্যে প্রায় হয়ে গেছে, দু চারজন মনে হয় বাকি আছে, কারণ কারোর নামের গণ্ডগোলের জন্য দু চারজন থেকে গেলো। তো ওটা বড় বাবু বললো যে ওটা আমি নাম মিটিয়ে টিটিয়ে আজকের মধ্যেই কমপ্লিট করে দেবো। আবার নামের গণ্ডগোল তাহলে একটা ঝামেলা হতে পারে না।
আপনার নাম?
আমার নাম নুরি বেগম, আমি কমলা সুজালি গ্রাম পঞ্চায়েতের বর্তমানে প্রধান।